3 minute education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব বর্গ ও রম্বসের মধ্যে মিলসমূহ কী কী। গত ক্লাসে আমরা শিখছি বর্গ ও রম্বসের মধ্যে পার্থক্যসমূহ। আজকে শিখব বর্গ ও রম্বসের মধ্যে মিলসমূহ কী কী। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। বর্গ ও রম্বসের মধ্যে মিলসমূহ। ১. বর্গ ও রম্বসের উভয় চতুর্ভুজ। ২. বর্গ ও রম্বস উভয়ই বাহুগুলোর পরস্পর সমান। ৩. বর্গ ও রম্বস উভয়ের কোণসমূহের যোগফল 360 ডিগ্রি। ৪. বর্গ ও রম্বসের পরিসীমা বের করার সূত্র একই, অর্থাৎ এক বাহু গুণ ৪। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।